হওয়ার পক্ষে তার নৈতিক সমর্থন ছিল, তিনি হয়তো বা আসতে পারেননি ব্যস্ততার কারণে। হ্যাঁ, আমি তার জন্য দোয়া করব, আপনাদের সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। দেখছেন কতগুলো প্রশ্ন দিয়ে বসে আছে। এক ভাই প্রশ্ন করেছেন, আমাদের সমাজে শ্বশুর বাড়ি থেকে না চাওয়া সত্ত্বেও যদি মেয়ের বাড়ি থেকে স্বইচ্ছায় আসবাবপত্র দেওয়া হয় বা মেয়ের জামাইকে ব্যবসা বা অন্য কিছুর জন্য টাকা দেওয়া হয়, তা কি যৌতুক হিসেবে গণ্য হবে? যদি কোনো ধরনের চাপ ধাপ ছাড়া খুশি মনে শ্বশুর তার মেয়ের জামাইকে পুরা বাড়ি গল্লিকেও দিয়ে দেয়, তাতে কোনো সমস্যা নেই। তার মানে তোমরা এটার আশায় আছো। জি বললা যে। এক বক্তা বলেছে, আমি 82টা দাওরা পাড়ি দিয়ে পীর হয়েছি, আমার জীবনে 7বার আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি। এখন আমার প্রশ্ন হলো, নিজের প্রশংসা নিজে করা কি ঠিক? আপনারাই বলেন কতটুকু ঠিক? বরং আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার স্বপ্নে নসিব হওয়ার চেয়ে সৌভাগ্যের কিছু নাই। এটা আসলে যিনি দেখছেন তিনি মুখে বলে বলে বেড়াবেন না, তিনি বরং তার নাজাতের জন্য পুঁজি হিসেবে রেখে দিবেন। ঠিক কিনা? আমাদের সমাজে বিয়ের পরের দিন রাতকে কালো রাত হিসেবে ধরা হয়, নওজুবিল্লাহ। এটা কেমন কথা? কালো রাত না কাল রাত? কি বলে মুরব্বী? কাল রাত। ওটা কি অশুভ রাত মনে করে? না, এইরকম কোনো ভিত্তি ইসলামে নাই। বরং আমার দৃষ্টিতে বিয়ের রাতটা যেমন দামি, তারপরের রাতটাও কম দামি না। শ্বশুর বাড়ি যে দাওয়াত খাওয়ার দিন, ঠিক কিনা বলেন? এটা মনে শ্বশুররা আবিষ্কার করছে যেন ভয়তে জামাই বউনিয়া বের না হয়। কোরআন নাজিল হয়েছিল আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কোরআন নাজিলের আগে যে সকল নবী রাসূলগণ দুনিয়াতে আগমন করেছিলেন, ওনারা কোরআন নাজিলের আগে নামাজ পড়লেন কি দিয়ে? সুন্দর কথা বলেছেন। রাসূলুল্লাহ শরীয়তে নামাজে কোরআন পড়াকে আল্লাহ ফরজ করেছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, এই নির্দেশের মাধ্যমে। পূর্বের নবীগণ নামাজ পড়তেন, পূর্বের নবীদের উপর তাদের নিজ নিজ ভাষায় আল্লাহর কালাম নাজিল হতো, সেই ভাষাতেই তারা নামাজে পড়তেন। কথা বুঝতে পেরেছেন? যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাষা ছিল ইব্রানি, তা হযরত ঈসা আলাইহিস সালামের ভাষা তার উপর নাজিল হয়েছে কিতাব সুরিয়ানি, সেই ভাষাতেই তারা নামাজে তেলাওয়াত করতেন, আল্লাহর প্রশংসা করতেন।
এক ভাই প্রশ্ন করেছেন, ইসলামের পরিভাষায় প্রতিহিংসা সমালোচনার পরিণাম কি? সুন্দর বলেছেন, হিংসা প্রতিহিংসা কবিরা গুনাহ, এবং হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য আল্লাহ কোরআনে নির্দেশ করেছেন, অমিন শাররি হাসিদিন ইদা হাসাদ, ঠিক কিনা? এবার হচ্ছে সমালোচনা। কারো পিছনে তার সমালোচনা করা গীবত, এটা কবিরা গুনার একটি গুনাহ। কিন্তু 6টি শর্তে আপনি কারো সমালোচনা করতে পারবেন। হাদিসে এসেছে, উস্কুরুল ফাজেরা কাইয়াহজুরাহুন নাস, যে ব্যক্তি কাফের, ফাসেক, ফাজের, যার কথা কাজ বা কর্মকাণ্ডে অন্য মুসলমান ক্ষতিগ্রস্ত হতে পারে, তার বিরুদ্ধে মানুষ আছেন। মহিলা সন্তানরা মায়ের লাশ দেখতে পারবে, ভাইরা বোনের লাশ দেখতে পারবে। কথা বুঝতে পেরেছেন? আর কোন স্বামী দেখবে না, এটা মাকরুহ, না দেখাটাই উচিত। তবে খুব যদি আবেগ সংবরণ করতে না পারে স্বামী, সেই ক্ষেত্রে আলেমদের উচিত খানিক সময়ের জন্য শিথিলতা করে দেওয়া। খুতবার আজানের পর হাত তুলে মোনাজাত করা যাবে কিনা? করবেন না, করাটা মাকরুহ। কারণ ফাতাওয়ার যে সমস্ত ফতোয়ার কিতাবে এসেছে, কোন এবারাতে এসেছে ইদা খারাজাল ইমাম, আর কোন এবারাতে এসেছে ওয়া ইদা সাইদাল ইমাম আলাল মিম্বার লা সালাতা ওয়ালা কালামা ওয়ালা সালামা ওয়ালা রাদ্দা সালাম। ইমাম যখন বের হবে হুজরা থেকে খুতবার জন্য, আর বাকিরা বলেছেন ইমাম যখন মিম্বরে বসে যাবে, কথা বুঝতে পারছেন, তখন কোনো নামাজ নাই, দোয়া নাই, জিকির নাই, সালাম নাই, কেউ সালাম দিলে জবাবও দেওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে কি হাত তুলে মোনাজাতের সুযোগ আছে? আরে কথা বলেন। আরেকটা বিতর্কিত প্রশ্ন এসছে, এই ধরনের প্রশ্ন আমাকে করবেন না কখনো। আমাদের মধ্যে অনেকে ভুল বুঝাবুঝি সৃষ্টি করতে চায়। আমরা জৌনপুর, আমাদের থেকে বদরপুর, বদরপুর থেকে ফুলতলি। আমরা সৈয়দ আহমদ বেরেলি ও কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর উত্তরসূরি। আমাদের মধ্যে কোনো মত পার্থক্য নাই। যদি মনে করেন কোথাও মত পার্থক্য হচ্ছে, মনে করবেন তৃতীয় পক্ষ সেখানে ঝগড়া সৃষ্টির চেষ্টা করছে। আমরা এখানে ধৈর্যের পরিচয় দিব, ঐক্যের পরিচয় দিব। মনে থাকবে? এক বাউল বক্তা গান দিয়ে আপনাকে 1 কোটি টাকা চ্যালেঞ্জ দিয়ে বাহাসে ডাক দিয়েছে। আচ্ছা বলেন ভাই, প্রাইমারির শিক্ষক যদি বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের সাথে বসতে চায়, বসতে চাওয়াই তো অন্যায়। বাউল বক্তা 1 কোটি টাকার চ্যালেঞ্জ ঘোষণা করছে, ওর বাড়ি ঘর গাড়ি কাপড় চোপড় বিক্রি করলেও তো 50 লাখ টাকা হবে না। আমি যতটুকু জানি গ্রামের খেতে তার বাড়ি, ও সব বাড়ি বেচলেও 10 লাখ টাকার জায়গা হবে না। 1 কোটি টাকা কোত্থেকে সে দিবে? আর 1 কোটি টাকার চ্যালেঞ্জ যদি সে করে, তাহলে তো আমি মনে করি তাকে সে এখনো বালেগ হয়নি।
1 কোটি টাকার চ্যালেঞ্জ লাগবে না, আমার ছাত্র ইতিমধ্যেই চ্যালেঞ্জ গ্রহণ করে ফেলেছে। সে কোথায় বসবে বাউল বক্তা তাকে জিজ্ঞেস করুন। দ্বিতীয় হচ্ছে 1 কোটি টাকা বহাসে হার জিত তো পড়ে, 1 কোটি টাকা আমি তাকে বহাসের আগেই দিব যদি সে এক পৃষ্ঠা ফতোয়া স্বামী আমার সামনে পড়তে পারে। এই পড়ারই তো যোগ্যতা নেই, ও 1 কোটি টাকার বাহাস কি দিবে? আর আমার ছাত্রদের সামনেই তো বসার যোগ্যতা রাখে না। কারো এলেম কালাম থাকলে আউল বাউল আর ফাউল গান গায় বলেন। বিবাহ সাথী সালাম কালাম করা উচিত কিনা? ওহাবি তো চিনেন না আপনারা, কারা ওহাবি? সৈয়দ আহমদ বেরেলি, কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর উত্তরসূরি কেউ ওহাবি না। তাদের মধ্যে পারস্পরিক ছোটখাটো দ্বন্দ্ব আছে, কিন্তু তারা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত। ওহাবি যাদেরকে বলা হয় তারা মূলত লা মাযহাবিরা। কারা? যারা কোনো মাযহাব মানে না, পীরি মুরিদি মানে না, তাদের সাথে আমাদের 15টা আকীদাগত পার্থক্য আছে। এরকম কট্টরপন্থী লামাযহাবি যাদের আকীদায় শিরক এবং কুফর আছে, যেমন লামাযহাবিদের মধ্যে যারা মূল লামাযহাবি তারা মনে করে আল্লাহ তাআলার আমাদের মতো দেহ আছে, এটা একটা শিরকি আকীদা। তারা মনে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করতে পারবেন না, এটা একটা কুফরি আকীদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, এই কথা যারা মানে না তাদেরকে আমরা মুসলমান বলি না। এইরকম আকীদা যাদের, সেসব লামাযহাবিদের সাথে বিয়ে শাদী বা সম্পর্কের কোনো সুযোগ নেই। এখানে একজন পীরের ব্যাপারে প্রশ্ন, এরকম নাম নিয়ে বিতর্কিত প্রশ্ন করবেন না। আরেক বক্তার নাম নিয়েছে, তার সাথে আপনার কি দ্বন্দ্ব? আমার সাথে কোনো পীর, কোনো বক্তার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নেই, দ্বন্দ্ব মতাদর্শের। অতএব কোনো বক্তার নাম নিয়ে সেই বক্তাকে আমার মুখে তার নামটা নিয়ে আরো ভাইরাল করার দরকার নাই। আমাদের সমাজে প্রচলিত ধারণা আছে কোন নাবালক সন্তান মারা গেলে তার মা আসর থেকে মাগরিব পর্যন্ত উপবাস করে। না, এইরকম কোনো কথা কোরআন হাদিসে নেই। তবে সব সময় আসর থেকে মাগরিব কিছু না খাওয়া সুন্নত। বিনা অহংকারে পায়ের টাকনুর নিচে জামা পরা কি হারাম? বিস্তারিত জানালে উপকৃত হব। উল্লেখ্য, শেখ ইয়াসির এটাকে মাকরু বলেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একবার টাকনুর নিচে কাপড় পরেছিলেন বলে হতে পারে। যদি অহংকার থাকে হারাম, অহংকার না থাকলে মাকরু। আর যদি কাপড় মাটি পর্যন্ত চলে যায়, অহংকার থাক বা না থাক সেটা হারাম। জিন্স প্যান্ট অথবা যে কোনো প্যান্ট পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা? এক বক্তা বলেছে নামাজ হবে না, নামাজ হবে মাকরুর সাথে, কারণ জিন্স প্যান্টে তো আপনার শরীরের অঙ্গভঙ্গিগুলো ভেসে উঠে, ঠিক কিনা? এটা অত্যন্ত অশোভনীয়, সতর হেফাজতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সেজন্য জিন্সের প্যান্ট পরলে নামাজ হবে, তবে মাকরু হবে। কি হবে?
মাহরাম গায়রে মাহরাম কি? আপনার রক্তের সম্পর্কিত যারা, তারা আপনার মহরাম, তাদের সাথে আপনার দেখা সাক্ষাৎ জায়েজ, তাদের সাথে আপনার বিয়ে করা হারাম। আর যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক আছে কিন্তু বিয়ে জায়েজ, তারা গায়ের মাহরাম। কথা বুঝতে পেরেছেন? এক ভাই প্রশ্ন করেছেন, মাইকে খতমে সবিনা পড়া জায়েজ কিনা, মানে সারা রাত মাইকে কোরআন তেলাওয়াত করা। জি না, এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে উচিত হবে না। আপনাদেরকে একটা সহজ উদাহরণ দিচ্ছি। এখানে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে মাইকে, জামাত যেতে যেতে 1 মাইল দূরে চলে গেছে। 1 মাইল দূরে যিনি দাঁড়ায় আছে, ইমাম যদি রুকু সেজদা করে, মাইকে শুনে ইমামের অনুসরণে রুকু সেজদা সে যদি করে, নামাজ হবে না? হবে না? হবে, কারণ জামাত তো 1 মাইল দূরে গেছে, কিন্তু আওয়াজ পাচ্ছে সে 1 মাইল দূর থেকে মাইকে। তো মাইকে ইমামের অনুসরণ করলে যদি জায়েজ হয়, তো মাইকে কোরআন তেলাওয়াত করলে শোনা কি ওয়াজিব হবে না? কথা বলে না। আল্লাহ পাক বলেছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন পঠিত হয় তো চুপ থাকো এবং মনোযোগ দিয়ে শোনো। এখন সারা রাত আপনি যদি মাইকে কোরআন তেলাওয়াত করেন, এই হাজার হাজার মানুষ কি চুপ থেকে কোরআন কারীম শুনবে না নিজ নিজ কাজ করবে? তে মানুষগুলোর যে ওয়াজিব তরক করালেন, সেই গুনাহ কি আপনার হবে না? কথা বলেন। তাহলে উচিত হচ্ছে মাইক ছাড়া কোরআন খতম করা। বলবেন ওয়াজেও তো আপনারা কোরআন তেলাওয়াত করেন, একটা হচ্ছে মুতলাক তেলাওয়াত, শুধু তেলাওয়াত, আর একটা হচ্ছে ফাঁকে ফাঁকে তেলাওয়াত, দুইটার মধ্যে পার্থক্য আছে, ঠিক কিনা? একই প্রশ্ন আপনার কাছে, দুটো প্রশ্ন। এক মৌলভী সাহেব বলেছে তার বক্তব্যে, যখন তুফান আসে তখন তাহার আব্বার ঘরে টিন ধরে বলতেন, তখন তার আব্বা ঘরে টিন ধরে বলতেন, ইয়া মুর্শিদ ইয়া মুর্শিদ। নাউজুবিল্লাহ মিন যালিক। না না, এইরকম কথা বলা শিরক। আল্লাহ তাআলা বলেছেন, লা তাদউ মাআল্লাহি ইলাহান আখার, ঠিক কি না? আল্লাহর সাথে অন্য কাউকে সাহায্যের জন্য ডেকো না। ও আচ্ছা আচ্ছা, এই মৌলভী সাহেব নাকি লাইভে এসে ক্ষমা চেয়েছে, ক্ষমা চাইলে আর কিছু নাই, আল্লাহ মাফ করে দিক। সে আরো বলেছে যে তার আব্বা তাকে বলেছে, আব্বা কোরআন হাদিস অনুযায়ী আমরা জানি পা থাকে দক্ষিণ দিকে, মাথা থাকবে উত্তর দিকে, আপনি দেখে মাথা দিচ্ছেন দক্ষিণে, পা দিচ্ছেন উত্তরে, এই ব্যাপারটা আমি বুঝলাম না। এটাও মাফ চেয়েছে। মাফ চাওয়ার পর একটা লোককে আর অভিযুক্ত করার কোনো সুযোগ নাই। আসুন আমরা এখন দোয়া করি, একটু দরুদ সালাম পড়ে নেই, যেন আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন। মহব্বতে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামান লা নাবিয়্যা বা'দাহু ইয়া নবী আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত আলাইকা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ। জুয়েল দেরি করে আসলেন,
আমি এখানে ছিলাম।
দোয়া হয়ে যায়, পরে মাহফিল চলবে।
উনার যে মিলাদ একটা পড়া নিয়ে তবরুক পাঠাবো।
আচ্ছা
না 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 না,
আচ্ছা আচ্ছা,
না আপনারা একটা ইয়ে করবেন, খালি মুনাজাত বুঝছেন, হুজুর একটা হুজুর ফেলে
আমার বক্তব্যগুলো যারা দেখতে চান নেটে এই কাগজটি নিয়ে যাবেন, অ্যাড্রেস আছে। পাশাপাশি আমাদের যে একটি বিশেষায়িত আরবি বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ, যেটা আমাদের মার্কাজ ও তাহরিকে খাতমে নবুয়াত কারামাতিয়া মাতরাউল উলুম মাদ্রাসা, আধুনিক শিক্ষিতরা 6 বছরে যেখানে আলেম হতে পারছে, আপনারা যারা পড়তে ইচ্ছুক এই কাগজটি নিয়ে যাবেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা বেতাবপুর এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত প্রবাসীদের সহযোগিতায় আজকের মাহফিলে গভীর রাতে তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদৌস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদৌস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ পাক, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখা সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি সোনার কপাল বানায় দাও। আল্লাহ, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজন নাই। যত মানুষের বাবা মা ইমানের দৌলত সিনায় ধারণ করে কবরবাসী হয়ে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ প্রবাস থেকে।